আমি সেট নেবো না।
ওই রকম ক্ষুদ্র থাকবি, দেওয়ার মন থাকলে না না করে দেওয়া যায়।
No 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 no, কথা শোনো।
ও হ্যাঁ, কথা শুনে আমি বলি এখন বলবেন কি আমি সবকিছু জিজ্ঞাসা করে,
হ্যাঁ আচ্ছা, তুমি যদি আচ্ছা তোমার একটা সেট কিনে দেবো, তুমি যদি না বলো তো আমি কিনতে যাবো কেন?
আমি সবাইকে সবকিছু জিজ্ঞাসা করে ফেলি।
তুমি যদি রাজি হও তাহলে সেখানে আমি সেট কিনে দেবো, সেট না আরো কিছু দেবো। এই
সেটা একটা লাগে, এটাও যেমন বাইরে একটা লাগে নতুন।
কেমন সেট কিনতে হবে বলো? হুম, ক্যামেরা মেমোরি কার্ড লাগবে?
এখন আবার তার বিশ্লেষণ করো।
ক্যামেরা মেমোরি কার্ড লাগবে? জি।
না থাকা লাগবে না, আমরা দেখি না অন্য কেউ কিনে দেবে।
এই আবার আবার গেল, এই মাত্র প্ল্যান নিয়ে আইছেন, অন আবার আবার লাগবে না। এগুলা কি তোমাদের মেয়েদের সব
আমরা যেরকম ক্ষুদ্র কথা কর, আমরা দিয়ে কিছু না খাই ভালো। সরি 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 বলে
কেমন খুঁজতেছে? খুঁজতেছি কোনটা?
না ভাই, আপনি মনে রাখা তো আমরা পূরণ করতে পারলাম না।
শোনো, এখানে সবচেয়ে সমস্যাটা কি, আমার মন থেকে উদার ভাবে আমাকে ভালোবাসতে পারো না, আর আমাকে মন থেকে একটু মনের দূরবীন দিয়ে একটু দেখো যে ফখরুল ভাই কোন কিরকম। শোনো, আমি ফখরুল অনেক উদার, ওই যে ওটা করতো না আদর্শ ছেলে আমাদের দেশে হবে সে
সেটা আমি বলি, সেটা আমি বলি অনেক উদাহরণ, সেটা আমরা অনেক বলি। রুমার আমাকে অনেক তার জন্য আমরা সারা পথে বলতে বলতে আসছি। রুমা বলছে না রে জামাই আগে মনে করতাম কি, আগে আগে তো ঠিকই চুরি করতেন না যখন টাকা ছিল না,
না কিচ্ছু না, মানে আমি সবসময় এখনো তো হিসাব করে আছি, আমি কি হিসাবের বাইরে করে
বলে না তারপরে হিসাবে বাইরে চললো অনেক চাপ হয়েছে, বলে অনেক ভালো, মনটা অনেক অনেক উদার মন।
আমি আমি যা একটু ফিলিং মারি তোমার সাথে, হয়তো 2 টাকা খরচ করি তোমার পিছনে, আমি গিয়ে কোনো হাজারো মেয়ের পিছনে কোনো টাকা খরচ করি, যা খরচ করছি কোনের পিছনে, কোনের পিছনে খরচ করি, কোনো আমার শাড়ি একটা মাত্র শাড়ি, তারে সেরকম একটা জায়গায় স্থাপন করছি, এটা আমার দরকারে করছি, করছি কিনা কোথায় আমার দরকার লাগে না? হ্যাঁ, তাহলে লাগে না দরকারে
হুম
কোনুরের স্বামী আমার পাশে সহজ করে যে আমি ঢাকা ঘুরতেছি, ওখানে ঘুরতেছি, এ দেখতেছে, টোটাল মাদ্রাসা দেখতেছে, আমার ফ্যামিলি সেখানে দেখতেছে, তো এটা আমার কি উপকার হইতেছে না?
হুম
এই জন্যে আমি কোনোদিন বেদরকারে একটি টাকাও খরচ করি না কোথাও, এবং কোনো মেয়েদের সাথে বা কোনো আউট কোনো মেয়েদের সাথে আমি ফিলিং মারি না। এই যে বোর্ডিং এ অনেক সময় অনেকেই যে খারাপ মেয়ে নিয়ে উড়ে ইয়ে করে, আমার এগুলো আমার ভিতরে এগুলো নাই।
কথা বুঝো, আমি কোনোদিনই হোটেলের কোনো মেয়েদেরকে আমি পছন্দই করি না, এদেরকে দেখলে আমি আর ফটো মারি। একদিন এক বোর্ডিং বসে মতো ভয়ে জিজ্ঞাসা করে হুজুর লাগবে না। আমি বলি, এরে কি বললি, কি লাগবে, মানুষ দেখে কথা বলস না। এরপর হচ্ছে একদম আর আমার কাছে আয় না। পরে ম্যানেজারের কাছে বললাম যে এই ঘটনা, এই যে এর চাকরি।
একদম পাশের লোকে কয় কি?
হ্যাঁ
পাশের লোকে বলে
না, ওই হোটেলে ভয় আছে না,
হ্যাঁ
ওই যে কুয়াকাটা গেছো তো, এই হোটেল তো ভয় আছে না, ভয় আছে।
হ্যাঁ
এখানে এই ভয়রা মনে করো এই কলিং বেল বাজাইলে আসে, আইসা হুজুর কি লাগবে, আবার আলাপ সালাপ করে ঘন ঘন, বুঝছো? এই ওখানে আবার এই বয়রা, এখানে এখানে এই বয়রা আছে, তো এরা আবার এই বয়রা করে কি, অনেক মেয়েদের সাথে এদের সম্পর্ক থাকে, বুঝছো? তো বাইরে থেকে আইনা অনেক বয়রা আছে।
আর তাই না, চুপ।
তো এই শহরে কি এটা কোনো আসলে তোমার একটা মাইন্ডসেট কেন তুমি ফ্রি করতে পারো না আমার সাথে, এটা আমি বুঝলাম না।
অন্য কিছু বলে না, আমার এগুলো শুনলে এখন কষ্ট হয়।
এগুলি জানার দরকার আছে না, কোন হোটেল কিরকম, এগুলি তো এগুলি জানা মানুষের প্রত্যেকটা জিনিস একটা অভিজ্ঞতা থাকতে হবে, কি কোথায় এগুলো।
আরে না,
আমরা তো এগুলো বাস্তবে আইসা অভিজ্ঞতা, তোমার না আইসা তো আসো নাই কখনো, তারপরে তোমার তো অভিজ্ঞতা দরকার আছে।
থাক, হানিমুন গেলে আমি এত নর্মাল হোটেলে যাবো না, আরো দূরে যাবো।
যত উপরে হোটেল ততই সমস্যাটা বেশি, কথা বুঝো? নর্মাল হোটেল গুলো ভালো, কথা বুঝছো? এই যে বনানীর ওই হোটেলও আছে, হ্যাঁ, এই যে তোমার এই কুয়াকাটা, সেখানে এই অবস্থা আছে। এই যে আমার পরে মানে আমার হুজুর দীক্ষা শোনো, যেহেতু আমার কাছে তোমার মহিলা ছিল, তুমি ছিল, হ্যাঁ হ্যালো, এই জন্য আমার কাছে এসে কিছু জিজ্ঞাসা করে না। এই কিন্তু অনেকে যারা যায় সিঙ্গেল যায় না, তখন ওদের কাছে না চাপ হয় এইসব হোটেলে, বুঝো না, এবার একটা রুমের ভাড়া 600 টাকা না, এগুলো কেমনে নেয়? আবার সেরকম লোকের ওখানে যায় কাম কুকাম করানোর লেগে। আপনি সকালে কি খেয়েছেন আপু? হ্যালো, ভাত খেয়েছেন? কি দিয়ে খেয়েছেন?
লাউ
লাউ দিয়ে কি দেন? হ্যাঁ, কি মাছ? কি মাছ?
লাউ মাছ শাক ডাল।
কি মাছ? হ্যাঁ, কই মাছ? পুকুরের মাছ একদিনও তো কখনো খাওয়াইলেন না রে ভাই।
আরে
ওই কি মাছ খাইবে? টাকি মাছ খাইবে।
না,
তোমার ধরা টাকি মাছ খাইবে, খেয়াল আছে একবার? হ্যাঁ, তোমার ধরা তোমার গায়ে
অনেক মাছ কিনছে, ও কিনছে অন্য জায়গা দিয়া।
হ্যাঁ,
ও আপু,
দুইবার 12 মাসে একবার পাইছে। আর আমাকে যে মা আল্লাহ।
আপু আপু, হ্যালো আপু, আপু, এই শিল্পী মাধ্যম ওমা, হ্যালো, কে সময় আছে তোর পাশে? কে তো সময়ের মতন কথা বলতে মাঝে মধ্যে ভয়েস চেঞ্জ করো না?
আমার তোমার মধ্যে কথা বলছি না।
হ্যাঁ, সময়ের মধ্যে তো বোঝা গেছে।
আমি তাহলে তো আমার প্রান্ত চেঞ্জ হয়।
তারপরে
হ্যাঁ।
এখন শোনো, আমি যদি দেশে আসি তুমি কইলে আসবো নাহলে আসবো না। আমার কিন্তু মন বইরা ভালোবাসা।